মঙ্গলবার সন্ধে 7:30 আগুন লাগে মেছুয়ার ফলবাজার সংলগ্ন হোটেলে। 6 নম্বর মদনমোহন বর্মন লেনে এই হোটেল তৈরি হয় 1993 সালে। প্রথমে চারতলা ছিল, পরে হোটেলের উপরে আরও দুই তলা করা হয়। অভিযোগ, গত কয়েক বছরে হোটেলের বেশ কিছু অংশ পুরসভার অনুমোদন ছাড়াই সম্প্রসারণ হচ্ছে। হোটেলের দোতলায় পানশালা তৈরি হচ্ছিল গত 3 মাস আগে থেকে, যেখানে আগে ছিল রেস্তোরাঁ, সেটিকেই পানশালায় রূপান্তরিত করে যাবতীয় নির্মাণ বদলের কাজ শুরু করে হোটেল মালিক। হোটেলের ভেতরে ঘরের পরিধি বাড়ানো হয়েছে, তাও কোনো রকম অনুমোদিত নকশা ছাড়াই। হোটেলে কমপক্ষে 42টি ঘর ছিল, অধিকাংশতেই ছিল না জানলা, ফলে ধোঁয়ায় বাড়ে বিপত্তি।
যা ইন্সপেকশন করা হলো সেটা বোঝা যাচ্ছে কি এনারা ফার্স্ট ফ্লোরে বারকে এক্সটেন্ড করছিলেন, সেই জন্যে কিছু plywood or combustible material first ফ্লোরে হোল্ড ছিল।
এখানেই শেষ নয়, দমকলের ডিজি জানান, বাজেনি ফায়ার অ্যালার্মও, অকেজো ছিল আগুন নেভানোর যন্ত্রও।
নো ডিটেকশন সঙ্গে যেটা আমাদের sprinkler system, fire fighting system is was totally defunct. Fire ডিপার্টমেন্টে এনওসি 2022 মে ওনারা করেছিলেন, তারপরে রিনিউ করান নেই।
হোটেলের বেআইনি কাজের কথা জানান দমকল মন্ত্রী সুজিত বসুও। বলেন, দেখার কথা পুরসভারও। পাল্টা মেয়র বলেন, দায়িত্ব সবার।
এরা যখন বাড়ি বানায় তখন একরকম নকশা করে, এরা বেআইনি সমস্ত কিছু করেছে, যেগুলো কাজগুলো করেছে বেআইনি। ওই পুরসভা দেখবে, পুরসভারও দেখা, সবারই দেখা, পুলিশ, পুরসভা সবাইকারই দেখা দরকার।
সবারই দেখা উচিত, সবারই দেখা উচিত। সেটা কার গাফিলতি না গাফিলতি, এখন আগে আমাদের যাদের হারিয়েছি তাদের পরিবারের কাছে তাদের তুলে দিয়ে তাদের আগে শেষকৃত্য হোক। দমকলের কি হয়েছে না হয়েছে এটা শুধু ওইটা না, আমরা সব জায়গায় এবার থেকে দেখব।
পুরসভার মেয়র বলেন, আগে জানলে অবৈধ নির্মাণ ভেঙে দিতেন। পাল্টা সজল ঘোষের অভিযোগ, টাকা সব বেআইনি কাজ হচ্ছে।
সব জায়গায় আমি দেখি একটা অদ্ভুত জিনিস, ঘটনা ঘটার পরে কেন এত হয়? যখন নির্মাণ করছিল বা নির্মাণ হয়েছে তখনই কেন কোনো কমপ্লেন আসে না? আমাদের যদি কমপ্লেন আগে আসছে বেআইনি হয়েছে, নিশ্চিতভাবে ধরা যেত।
একটা বার তৈরি হচ্ছে আর পরশুদিন তার উদ্বোধন, কালকে তার উদ্বোধনের কথা ছিল। জানে না, ন্যাকা নাকি? পয়সা না দিয়ে করতে পারবে? তবু বিল্ডিংটা মেয়র নিজের হাত থেকে ছাড়ছে না কেন? কি মধু আছে সেখানে?
কিন্তু এসব এখন কেন বলছে দমকল প্রশাসন? কেন আগে কোনো ফায়ার সেফটি অডিট হয়নি? বিরোধীদের অভিযোগ, টাকার বিনিময়ে চলত এই অবৈধকে বৈধ করার কারবার। পাশে স্কুল, ধর্মশালা, মন্দির থাকা সত্ত্বেও পানশালা তৈরি নিয়ে প্রশ্ন তুলেছিলেন স্থানীয়রা। বাসিন্দাদের অভিযোগ, অর্থের দাপটে একের পর এক বেআইনি অংশ এই হোটেলে তৈরি করা হয়েছে।
কলকাতা পুরসভা, দমকল, পুলিশ, আবগারি বিভাগ সবাইকে চুপ করিয়ে চলত অনৈতিক কাজ।
টাকা খেয়েছিস বলেই তো আজকে এই অবস্থা হয়েছে। আজকে বলছেন একটা আস্ত বার তৈরি হয়ে গেল, কেউ জানতে পারলো না। এ রাজ্যের কটা নির্মাণ আইনি এখন সেটা নিয়ে প্রশ্ন উঠবে। সমস্ত বেআইনিকে প্রথমত আইনি করে দিচ্ছে শুধু টাকা দিলে। এখানে একটা আস্ত বেআইনি বার তৈরি হচ্ছে, এখানে মন্দির আছে, স্কুল আছে, হ্যাঁ, কোনো ব্যাপার না, ধর্মশালা আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, শুধু মাল দাও।
কলকাতা শহরটা, বিশেষ করে পুরনো কলকাতা যত গৃহ, পুরো সরকারটা প্রাণ প্রতিষ্ঠা করতে দীঘাতে সরকার এবং প্রশাসন, আর এখানে 14টা প্রাণ এখনো পর্যন্ত গেছে। হ্যাঁ, মুশকিলটা হচ্ছে রাজনৈতিক প্রাণ প্রতিষ্ঠা করতে গেছে, তো জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করতে যায়নি।
হোটেলে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আতঙ্কে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। আতঙ্কে ছাদে উঠে যান অনেকে। প্রাণ বাঁচাতে ঝাঁপও দেন কেউ কেউ। অভিযোগ, হোটেলে কোনো আপদকালীন দরজা ছিল না। স্থানীয়দের অভিযোগ, আপদকালীন দরজার সামনে ইটের গাঁথনি দেওয়া হয়েছিল বার তৈরি করতে। সেই কারণেই ধোঁয়া কোনো মতেই বাইরে বের হতে পারেনি বলে খবর। যে দরজা খোলা থাকলে এই প্রাণহানির ঘটনা অনেকটাই এড়ানো যেত, হয়তো বাঁচানো যেত 14 জনকে। এদিকে বড়বাজারে অগ্নিকাণ্ডে মৃত্যুতে শোক প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, মৃতদের পরিবারের প্রতি সমবেদনা, আহতদের সুস্থতা কামনা করি। ইতিমধ্যেই মৃতদের পরিবার পিছু 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। আহতদের দেওয়া হবে 50,000 টাকা করে। ঘটনার তদন্তে ইতিমধ্যেই সিট গঠন করেছে কলকাতা পুলিশ। গোটা ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা করে এবং আহতদের পরিবারকে 50,000 টাকা করে ক্ষতিপূরণ ঘোষণাও করেছেন মুখ্যমন্ত্রী। Bureau report, NKTV Bangla.